আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি রয়েছি শফিকুল ইসলাম। দেখানোর চেষ্টা করতেছি আজকে সেই ময়মনসিংহের ঐতিহ্যবাহী হবিরবাড়ি জঙ্গলের প্রত্যন্ত এলাকায় যে অবস্থিত পার্কটি, গ্রিন অরণ্য পার্ক। আমরা আজকে এসেছি তিন বন্ধু মিলে সেখানে।
আমরা তিনজনেই অবশ্য অবসর সময়ে ঘোরাঘুরি করতে পছন্দ করি, আপনারা দেখতেই পাচ্ছেন।
এবং তারই ধারাবাহিকতায় আজকে আমরা এসেছি হবিরবাড়ি ইউনিয়নের গ্রিন অরণ্য পার্কে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব অল্প সময়ের মধ্যে যে পার্কটির আসলে যে নান্দনিক সৌন্দর্য এবং কিছু জৈব প্রজাতির পশু পাখি প্রাণী এবং সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করব। আমার সাথে রয়েছে আমার দুজন বন্ধু, রয়েছে আমিনুল এবং রয়েছে শাহিনুর। আমরা ইতিমধ্যে দেখেছেন তাদেরকে, তারা আসলে মোবাইলে ব্যস্ত। এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে কিছু সংখ্যক উট পাখি। উট পাখিদের মধ্যে এই দুইটাই হলো বড় এবং বাকিগুলো হলো ছোট। এরা বিশ্রাম নিতেছে। আবারও ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব পার্কের কিছু অংশ। তো আমরা এখানে দেখতে পাচ্ছি কিছু উট পাখি, আর এরপরে আমরা চলে যাচ্ছি ওই যে পাশেই থাকা কিছু হরিণকে। সঙ্গে থাকুন, দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। রয়েছে এখানে চিত্রা হরিণ, কিছু চিত্রা হরিণের রয়েছে, চিত্রা হরিণের কিছু বাচ্চা। আমরা প্রথমবার যখন এসেছিলাম তখন এখানে আসলে গুটি কয়েকটা ইয়ে ছিল, হরিণ ছিল, কিন্তু এখন দেখতেছি অনেকগুলো হরিণ। আসলে যে একটা অনেকটা দিন ধরে যে পার্কগুলো বন্ধ ছিল, এর মধ্যে বড় হরিণগুলো আসলে বাচ্চা দিয়েছিল। এই যে দেখতে পাচ্ছেন, আমি একদম হরিণের কাছে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন এই যে হরিণের সাথে আমি খেলা খেলতেছি। হরিণটা আসলে কিন্তু খুবই দুষ্টামি করে। এই যে দেখতে পাচ্ছেন আমি হাত বুলাই দিতেছি হরিণটার সাথে। ওই যে পাশেই রয়েছে একটা বড় হরিণ, দেখানোর চেষ্টা করতেছি। নিচে রয়েছে আরো কয়েকটি হরিণ। বন্ধুরা যারা লাইভে আছেন তারা আসলে কমেন্টে জানিয়ে দিবেন যে কি বা কীরকম লাগলো আপনাদের আজকে। যদিও পার্কে আসলে ক্যামেরার ব্যবহার নিষেধ, তবুও তারপরেও আমরা খুব রিস্ক নিয়ে দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। আসলে এই যে আমার সাথে রয়েছে আমিনুল, আপনারা দেখতে পাচ্ছেন আমিনুল আসতেছে আমার সামনে, খুব একটা ইনোসেন্ট বয়।
হটস্পট চালু আছে তোমার?
এই যে আমাকে দেখতে পাচ্ছেন আপনারা।
হে বাবুরে,
দর্শকরা, আপনারা লাইভে থাকুন, দেখতে থাকুন আমাদের এই যে আজকের যে গ্রিন অরণ্য পার্কের নান্দনিক সৌন্দর্য। আমরা মোটামুটি তুলে ধরার চেষ্টা করব এই যে গ্রিন অরণ্য পার্কের সৌন্দর্য আপনাদের সামনে। ইতিমধ্যেই বৃষ্টি এসছে, এই যে এরা দুইজন দৌড় দিতেছে যে বৃষ্টি থেকে বাঁচানোর জন্য। আপনারা লাইভে থাকুন, যেহেতু বৃষ্টি হচ্ছে কিন্তু আমার ফোনটি নেক্সট ওয়াটারপ্রুফ, তাই আমার ভিডিও করতে সমস্যা হবে না। থাকুন, আমরা এখন বের হয়ে যাচ্ছি সেই চিড়িয়াখানার পশু ইয়ে থেকে। আমরা এখন দেখানোর চেষ্টা করব কিড জোনের দিকে। আমরা কিড জোনের দিকে যাইতেছি আস্তে আস্তে করে মৃদু পায়ে, এবং বৃষ্টিটার একটু প্রকোপটা বেশি, এই জন্য আসলে আমাদেরকে আসলে ভিজাতে যাবে না, যেহেতু করোনা পরিস্থিতি, বৃষ্টি আসতেছে, তাই আমরা একটা আশ্রয় খুঁজে খুঁজতে চেষ্টা করতেছি এবং পেয়ে গেছি এই যে সামনে এখানে। এখানে আমরা এখন বৃষ্টি যতক্ষণ না থামবে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব। আপনারা থাকুন, আমরা বৃষ্টি কমলে আবারও লাইভে আসার চেষ্টা করবো ইনশাআল্লাহ।